Migraine অথবা অর্ধমাথা ব্যথাজনিত সমস্যা থেকে মুক্তির শতভাগ কার্যকর আয়ুর্বেদিক উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অপরাজিতা গাছের মাধ্যমে কিভাবে আমরা আমাদের Migraine এবং অর্ধমাথা ব্যথাজনিত সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারি। বিস্তারিত আলোচনার পূর্বে আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব, যে সকল ভাই এবং বোনেরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। অপরাজিতা গাছ বা অপরাজিতা লতা, এই লতা জাতীয় গাছটিকে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে জেনে থাকি। আমরা আমাদের এলাকায় এই গাছটিকে অপরাজিতা নামে ডেকে থাকি। আপনারা এই গাছটিকে যে নামেই জানুন না কেন, এই গাছটির রয়েছে অসংখ্য গুণাগুণ। অপরাজিতা শব্দের অর্থ হচ্ছে যে কখনো পরাজিত হয় না। আপনি ঠিকই শুনেছেন, এই গাছটির এমনই গুণাগুণ রয়েছে, আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর মাথা ব্যথাকে অল্প কিছুদিনের মধ্যেই সম্পূর্ণরূপে সমাধান করে দিতে সক্ষম। আপনি বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন কবিরাজের কাছে যাওয়ার পরে এবং অনেক চিকিৎসা করানোর পরে যদি আপনি আপনার মাথা ব্যথাজনিত সমস্যা থেকে মুক্ত হতে পারেননি, যদি মুক্ত হতে না পেরে থাকেন, তাহলে এই ওষুধটি আপনার জন্য শতভাগ কার্যকর। এই অপরাজিতা গাছটি আমাদের দেশের সর্বত্রই পাওয়া যায়। আমরা বিশেষ করে এই গাছটিকে সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে বাগানের মধ্যে লাগিয়ে থাকি। এই গাছটি কয়েক প্রজাতির হয়ে থাকে, যেমন সাদা, হলুদ এবং নীল বর্ণের। আমাদের দেশে বেশিরভাগ নীল বর্ণের গাছই দেখা যায়, কিন্তু এর ঔষধি গুণাগুণ রয়েছে অসংখ্য। আপনার বাড়িতে জায়গা থাকুক বা না থাকুক, আপনারা এই গাছটি টবের মধ্যে লাগিয়ে আপনার দৈনন্দিন জীবনে বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর Migraine এর মতন মাথা ব্যথাজনিত সমস্যা প্রত্যেক ফ্যামিলির মধ্যেই থেকে থাকে। এর জন্য আমাদের মা এবং বোনেরা অনেক টাকা খরচ করে ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের ওষুধ খায়। এই ওষুধের ব্যবহার সম্পর্কে জানলে আপনারা এই সমস্যা থেকে আল্লাহ তাআলার রহমতে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। এর জন্য আপনারা এই গাছের মূল ব্যবহার করতে হবে। এই গাছের বেশি মূল হয় না, সামান্য মূল হয়ে থাকে। আপনারা এই গাছের মূল সংগ্রহ করে নিয়ে আসবেন, অথবা আপনারা এই গাছের বীজ সংগ্রহ করে আপনারা বাড়ির মধ্যে চারা লাগিয়ে দিতে পারেন অতি সহজে, এবং যে কোনো পরিবেশে যে কোনো অবস্থায় অতি সহজে এই এর চারা হয়ে যায়। যে সকল ভাই এবং বোনদের Migraine এবং অর্ধমাথা ব্যথাজনিত সমস্যা আছে, তাহারা এই গাছের মূল সংগ্রহ করে নিয়ে আসবেন। মূল সংগ্রহ করে নিয়ে আসার পর এই মূলকে থেতু করে এ থেকে আপনারা আট ফুটা রস বাহির করবেন, এর সাথে পানি মিশাবেন না, শুধুমাত্র আপনারা রস বাহির করবেন থেতু করে। এবং যেই পাত্রের মধ্যে আপনারা থেতু করবেন এর মধ্যে যেন আগে থেকে কোনো মশলা না থাকে এবং কোনো কিছু না থাকে, আপনারা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন, কেননা এই ওষুধটি আপনি আপনার নাকের মধ্যে ব্যবহার করবেন। আমাদের নাকের মধ্যে দুটো ছিদ্র আছে, আপনারা চার ফুটা এবং চার ফুটা করে আট ফুটা দুই নাকের ছিদ্রের মধ্যে প্রতিদিন ব্যবহার করবেন। আপনারা যদি কিছুদিন দুই থেকে তিন দিন ব্যবহার করেন, দেখবেন এর ফলাফল পাওয়া আপনারা আল্লাহর রহমতে শুরু করবেন। এবং সম্পূর্ণ নিরাময়ের জন্য আপনারা এই ওষুধটি সপ্তাহখানেক ব্যবহার করবেন নিয়মিত। এবং যে সকল ভাই এবং বোনদের অর্ধমাথা ব্যথাজনিত সমস্যা আছে, অর্ধমাথা ব্যথাজনিত স্থানের মধ্যে এর মূল এবং পাতা বেটে যদি প্রলেপ দিয়ে দেন মাথার মধ্যে, তাহলে দেখবেন ধীরে ধীরে কিছুক্ষণের মধ্যেই ব্যথা কমতে শুরু করে দেবে। এটি একটি পরীক্ষিত এবং বহুল ব্যবহৃত চিকিৎসা, আপনি ব্যবহার করবেন এবং ব্যবহারের মাধ্যমে যদি আপনারা ফলাফল পান অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এমন আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসে হাজির হব। আর এই গাছে রয়েছে আরও অনেক গুণাগুণ, সেই গুণাগুণ সম্পর্কে আমি বিস্তারিত সামনের ভিডিওতে আলোচনা করব। যে সকল ভাই এবং বোনেরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন এবং আপনারা লাইক করবেন এবং অন্য ভাই এবং বোনদের উপকারের জন্য অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ যেন আপনাদেরকে মাইগ্রেনের মতন ভয়ঙ্কর সমস্যা থেকে চিরতরে মুক্তি করে দেন, সেই শুভকামনায় আজকের ভিডিওটি আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।